আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ জেনে নেব। আমরা যারা মধ্যপ্রাচ্যের দেশসমূহে আসার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আরবি শব্দ আহল, যার বাংলা অর্থ পরিবার বা আহেলাও বলা হয়ে থাকে। জেদ্দা বা জাদ্দুন দাদা বলা হয়ে থাকে। জেদ্দি বা জেদ্দিনকে দাদি বলা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে জেদ্দুন জাদ্দুনই বেশি ব্যবহৃত হয়ে থাকে। এরপর জেনে থাকব আবু, যার বাংলা অর্থ বাবা, মামাকে মা বলা হয়ে থাকে। আখু শব্দের অর্থ ভাই। তো এগুলো বইয়ের ভাষা এবং প্রচলিত ভাষা, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপর জেনে নেব উক্তি, যার বাংলা অর্থ বোন। আম্মিকে চাচা বলা হয়ে থাকে বা আম্মাকে চাচি বা ফুপু বলা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে নাও মিলতে পারে, তবে এগুলো বললে কোনো সমস্যা হবে না। এরপর জেনে নিই আরবি শব্দ খালতি, যার বাংলা খালা। খাল, খালুকে খাল বলা হয়ে থাকে বা খাল, যেখানে যেরকম চলে আমরা ব্যবহার করতে পারবো। বন্ধুকে আরবিতে সাদিক বা বন্ধু বলা হয়ে থাকে, এটা আমরা জানি কমন শব্দ। বুজরা শিশু অথবা রজুলকেও শিশু বলা হয়ে থাকে। ওয়ালাদ ছেলেকে ওয়ালাদ বলা হয়ে থাকে। বিনতে মেয়ে, তো বিন্ত বা বিনতে মেয়ে ব্যবহার করা হয়ে থাকে। ওয়ালাদ ছেলে। এরপর জেনে নেব জাউজ, যার বাংলা শব্দ স্ত্রী। জাউজা, জাউজা বা জাউজ, জাউজ বলা হয়ে থাকে স্বামী এবং জাউজা স্ত্রীকে বোঝানো হয়ে থাকে। এখানে এই ছিল আজকের পর্ব। পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে এবং যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং কী ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।